প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তৈরি করব খাসির মাংস দিয়ে বুটের ডাল। ডালটা বসিয়ে দিয়েছি সিদ্ধর জন্য। একটি পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রটা গরম হয়ে আসছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন অ্যাড করব আস্ত কিছু গরম মশলা। এই গরম মশলা থেকে সুন্দর একটি ঘ্রাণ বের হয়ে আসলে অ্যাড করব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে আসলে অ্যাড করবো আদা রসুনের পেস্ট। আমার পেঁয়াজ ভাজা হয়ে আসছে, একে একে আমি অ্যাড করব আদার পেস্ট। এখন অ্যাড করব রসুনের পেস্ট। এখন অ্যাড করছি পরিমাণ মতো লবণ। তারপরে অ্যাড করব মরিচ গুঁড়া, তারপরে অ্যাড করছি হলুদ গুঁড়া, সবশেষে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া। আমি ভাজা জিরা গুঁড়াটা নামার আগে অ্যাড করব। এখন মশলাটা কষানোর জন্য কিছুটা পানি অ্যাড করব। দিয়ে দিলাম কিছুটা পানি। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষে আসছে, এখন আমি এতে অ্যাড করব খাসির মাংসগুলো। এখন ঢেকে রান্না করব, ফিরে আসবো কিছুক্ষণ পর। মাংস থেকে পানি বের হয়ে আসছে, আমি এখন পানি দিব না। ভালো করে কষিয়ে তারপর কিছুটা গরম পানি অ্যাড করব। এখন ঢেকে রান্না করব, ফিরে আসবো আর কিছুক্ষণ পর।
এখন দিয়ে দিলাম কিছুটা গরম পানি। এখন চুলার আঁচটা বাড়িয়ে ঢেকে রান্না করব। মাংসটা কষে আসছে, এখন আবার কিছুটা আমি গরম পানি অ্যাড করব মাংসটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর আমার মাংসটা 80% সিদ্ধ হয়ে আসছে। এখন আমি বুটের ডালগুলো দিয়ে দিই। বুটের ডাল অ্যাড করে দিয়েছি। এখন ঢেকে দিব। এখন ঢেকে দিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন মাংসটা আর ডালটা আর একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য অ্যাড করব গরম পানি। গরম পানি অ্যাড করেছি। এখন দিয়ে দিব আর কিছুটা লবণ। ওকে, এখন ঢেকে দিব। আমার নামার সময় হয়ে আসছে, তাই আমি লাস্ট পর্যায়ে আর কয়েকটি কাঁচামরিচ দিলাম ফ্লেভারের জন্য। এখন আর একটু রান্না করব। রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি অ্যাড করব ভাজা জিরা গুঁড়া। রেডি আমার খাসির মাংস দিয়ে বুটের ডাল, অলমোস্ট কমপ্লিট।